হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ হচ্ছে অক্টোবর মাসের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। তো এই শেষ প্রান্তে এসে ট্রপিক্যাল জবাকে নিয়ে দু চারটে কাজ আপনি যদি করে থাকতেন তাহলে কি হবে, গাছটা সারা বছর আপনাকে টিকে থাকবে এবং এরপর থেকে প্রায় ডিসেম্বর কি জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চে ভালো ফুল দেবে। দেখুন, আপনারা সবাই এইটাই ভুক্তভোগী যে এতদিন আমরা গরমে বা বর্ষায় গাছটা খুব কষ্ট করেই রেখে দিয়েছিলাম, কারণ ট্রপিক্যাল জবা এখনও আমাদের ম্যাক্সিমাম ভ্যারাইটি আমাদের পরিবেশের সঙ্গে মানে সম্পৃক্ত হতে পারেনি, যার ফলে গাছ কিন্তু সেইভাবে আমরা সারভাইভ করাতে পারি না, বর্ষায় মরে যায়, গরমে মরে যায়। তো এই জায়গায় এসে যদি আপনি যেই ধরনের খাবার আপনি দেন তো কি করবেন সেটা আমি একটু বলে দিই। তো প্রথমেই বলে দিচ্ছি, আপনি কিন্তু এই সপ্তাহের মধ্যে একটি সুষম খাবার দিন। প্রথমে সুষম খাবার বলতে গেলে নাইট্রোজেন থাকবে, তাতে ফসফরাস থাকবে, তার সঙ্গে তার পটাশও থাকবে। এই খাবারটা দেবেন এবং সেটা আপনি জৈবভাবেও দিতে পারেন এবং রাসায়নিকভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আবার আপনাকে কিন্তু নভেম্বরের মানে শেষের দিকে আর শুধু পটাশ ভিত্তিক খাবার একটা দিয়ে দিতে হবে। তো এইটা করলে কি হবে, এইটা করলে কিন্তু গাছ আপনার ভালো ফুল দেবে। তবে একটা কথা আপনাদের বলে দিই নিজের অভিজ্ঞতা থেকে, এই ট্রপিক্যাল হিবিস্কাসের ক্ষেত্রে খোল জল খাওয়ানোটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। রেজাল্টটা কীরকম? রেজাল্টটা কিন্তু গাছটা একটা সময় এসে গরম ও বর্ষায় গাছটার শিকড়ে খুব বাজে ধরনের এফেক্ট করে, এর ফলে গাছটা কিন্তু প্রায় সময় মরে যায়। তো আমি সবাইকেই বলবো যারা আমার কথা শোনেন, তো সেইভাবে কিন্তু খোল জল ব্যবহার আপনারা না করতে পারেন। এবার দেখা যাবে এই ধরনের গাছ একটু করে প্রত্যেকটা গাছে কিন্তু একটু অনুখাদ্য দেবেন। অনুখাদ্য যেরকম ম্যাগনেসিয়াম, তারপরে জিঙ্ক, বোরন, এইগুলোও কিন্তু অন্তত মাসে দুবার স্প্রে করবেন এবং সেটা জৈব ফর্ম হোক বা রাসায়নিক ফর্ম হোক করবেন, তাহলে গাছটা সঠিক থাকবে। সব থেকে বড় উল্লেখযোগ্য কথা হচ্ছে, আপনি যখন যাই করেন ট্রপিক্যাল হিবিস্কাসের শিকড়ের যত্ন সবসময় নেবেন। এই শিকড়ের যত্নটা কিন্তু শীতকালে আমরা ভুলে যাই এবং প্রচুর বাজে খাবার, অতিরিক্ত খাবার দেওয়ার ফলে আমাদের কিন্তু সেটা পরবর্তীকালে ভুগতে হয়।